হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to my channel Notasee Kitchen. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বানাবেন সুস্বাদু এবং মজাদার খুবই সহজ পটলের খোসা ভর্তা। অনেকেই আমরা পটলের খোসাটা কিন্তু ফেলে দিই, কিন্তু জানেন কি এই খোসা দিয়ে ভর্তা বানালে সেটা ভাতের সাথে একদম অসাধারণ লাগে। একবার এই পটলের খোসা ভর্তাটা করে দেখেন কি মজাদার খেতে হয়। তাহলে দেরি না করে দেখে নিন কিভাবে বানাবেন খুব সহজে এই পটলের খোসা ভর্তা। প্রথমে আমি এই পটলগুলা থেকে তার গা থেকে খোসাগুলোকে এইভাবে করে আলাদা করে নিচ্ছি। আমি প্রতিটা পটলের খোসা এইভাবে করে আলাদা করে নেব। এরপর আমি এই খোসাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব, যাতে করে এতে কোনো ময়লা বা ধুলাবালি যদি থাকে সেটা একদম পরিষ্কার হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ এবং একটার মতো আস্ত রসুনের কোয়া। এরপর দিয়ে দেব এখানে এক মুঠার মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু কষলে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি। এই সব কিছু একত্রে নিয়ে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে সামান্য খানিকটা আমি সরিষার তেল ব্যবহার করেছি। আর এখন আমি দিয়ে দেব ওই যে পটলের খোসা, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপর আপনার রসুন, পেঁয়াজ আগে থেকে যেগুলো রেডি করে রেখেছি সেগুলো সব দিয়ে আমি একটু এই ধরেন মিনিট খানিকের মতো এইভাবে একটু নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, এটাকে কিন্তু লাল করে ফেলা যাবে না বা ভাজতে ভাজতে শক্ত করে ফেলা যাবে না। এটাকে একটু এই মিনিট খানিকের মতো ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেব হচ্ছে সামান্য, খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, এটা দিলেও হবে, এটা না দিলেও চলবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানে একটু কম পরিমাণেই দিয়েছি, যেহেতু পরে যখন ভর্তা করব তখন যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু লবণ বাড়িয়ে দেব। আর হলুদটা হচ্ছে দিলেও এটার স্বাদ যেমন থাকবে, না দিলেও স্বাদটা ঠিক সেমই থাকবে, তাই এটা টোটালি অপশনাল। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে এটাকে কিন্তু স্কিপও করে নেওয়া যাবে। এরপর আমি আবারও খানিকটা ভেজে নিচ্ছি, আবারও ধরেন মিনিট খানিকের মতো ভেজে নিয়েছি।
এখন এর ভিতর দিয়ে দেব হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি, অর্থাৎ পানির পরিমাণটা একেবারে খুব বেশিও হবে না, আবার একেবারে কমও হবে না। মানে পটলের খোসাগুলো যাতে একেবারে খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে সেই পরিমাণে পানি দিয়ে দেব। মানে হচ্ছে একেবারে খোসার গা মাখা মাখা অবস্থায় পানিটা দিয়ে নিব। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তবে চুলার আঁচটা কিন্তু একেবারে লো আঁচে রাখবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে এবং খোসাগুলো সিদ্ধ হবে না। বেশ অনেকটা সময় পর এসে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমার পানিটাও শুকিয়ে গেছে, পটলের খোসার থেকে পানিটা শুকিয়ে গেছে আর পটলের খোসাগুলো কিন্তু কালারটা চেঞ্জ হয়ে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু দেখেন পুরাই একটা লালচে ধরনের কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে বুঝতে পারবেন যে পটলের খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। তখন আমি দিয়ে দেব হচ্ছে কিছুটা ধনে পাতা। আর এখানে আমি কিন্তু বিলেতি ধনে পাতাটাই ব্যবহার করেছি। এই ধনে পাতাটার ফ্লেভার এবং টেস্ট দুইটাই কিন্তু ভীষণ সুন্দর। তাই চেষ্টা করবেন যে এই ধনে পাতাটাই ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু ভর্তার টেস্টই অন্যরকম হয়ে যায়। এরপর চুলাটা অফ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখে দিয়েছিলাম। যখন এটা একটু ঠান্ডা হয়ে এসেছে ঠিক তখন এটাকে আমি একটা শিলপাটায় নিয়ে একটু বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা ব্লেন্ডারও করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে পাটায় বাটা ভর্তার টেস্ট কিন্তু অন্য লেভেলের হয়ে থাকে। আর যারা পাটায় বাটা ভর্তা খেয়েছেন তারা তো জানেনই এর টেস্টটা কেমন হয়। আর তবে চাইলে কিন্তু ব্লেন্ডারও এটাকে ব্লেন্ড করে নিতেই পারেন আপনারা। আর এইভাবে করে কিন্তু আমি সবটা বেটে নিয়েছি। আর এখন একটা বাটিতে আমি এটাকে তুলে নিচ্ছি। এই যে আমার কিন্তু পটলের খোসা ভর্তা একদমই রেডি হয়ে গেছে। তবে যদি চান এর উপরে একটু সরিষার তেল ব্যবহার করতে পারেন, যেমনটা আমি করে নিচ্ছি। আর চাইলে কিন্তু এখানে একটু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। তবে আমি এসব কোনো কিছুই করব না, শুধুমাত্র সরিষার তেলটা ব্যবহার করেছি। আর এতেই কিন্তু পটলের খোসা ভর্তাটা খেতে অসাধারণ স্বাদের হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে।
এরকম সুস্বাদু, মজাদার এবং সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশের বেল বাটনে প্রেস করে রাখতে হবে। আমাকে একটা কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস, ভালো ভালো কমেন্টস কিন্তু আমাকে এতটাই শক্তি যোগায় যা মানে আমি বলে বোঝাতে পারবো না। আমাকে পরের ভিডিওটা আপলোড করার জন্য আমার ভিতরে একটা ভালো লাগা তৈরি করে। আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।